স্থানীয়ভাবে ওই এলাকা তাদের দাপট তাদের মোড়লগিরি এটা ছিল প্রতিষ্ঠিত আর বনু বনু নাজিরের তুলনায় ছিল কিছুটা দুর্বল আকৃতি তাদের ওই ক্ষমতা ওইরকম দাপট ছিল না এলাকায় যার কারণে এই বনু নাজির গোত্রটা তারই নবীর অনুসারী আরেক ভাই তাদের হিসেবে তাদের দিনী ভাই ইয়াহুদি আরেক ভাই বনু কোরাইজালকে নিজেদের ক্ষমতার তলে নিজেদের শাসন তলে জোর করে বাধ্য করে রেখেছিল মানে বনু কোরাইজা পরিচালিত হতো বনু নাজির গোত্র এক সময় এই বনু নাজির এবং বনু কোরাইজার গোত্রের মধ্যে তখন মারামারি ছিলই তারা একটা মানে দীর্ঘদিন থেকে এরকম মারামারি কাটাকাটি সর্বশেষ তারা একটা চুক্তিতে আবদ্ধ হলো কি চুক্তি তারা চুক্তি করলো বনু রায় যা বলল যে ঠিক আছে আমাদের মধ্যে তো মারামারি লেগে আছে তাহলে আমরা একটা চুক্তি আবদ্ধ কি চুক্তি বনু যা বলতেছে যদি আমাদের কোনো ব্যক্তি বনু নাজির বনু বনুকুরায়জার কোনো গোত্রের কোনো ব্যক্তিকে যদি হত্যা করে তাহলে আমাদের গোটের যে লোকটা তোমাদের গোটের লোককে হত্যা করলো এটার বিনিময় হবে শুধুমাত্র রক্তপণ মানে মুক্তিপণ দিয়াত যেটাকে বলা হয় অর্থাৎ যানের ভিতরে যান না কাসাস না হবে শুধুমাত্র মুক্তিপণ দেওয়া হবে তাও পরিমাণ কি পরিমাণ হচ্ছে ওই বনু করে যা যে পরিমাণ ছিল তার অর্ধেক তখন বনু করে যা বললো এটা কেমন অবিচার যদি কেসাস বা নিতে হয় তাহলে তো সমান সমান হওয়া দরকার বললো না যে তারা ক্ষমতাশীল এরা চালায় কারণ বনুকুঁরাজা দুর্বল কিসি বলার নাই এরা এটা করলো আর বিপরীত দিকে বনুকুরাজাকে বললো তোমাদের কোনো ব্যক্তি যদি আমাদের বনু নজির গোত্রের কোনো ব্যক্তিকে হত্যা করে তাহলে তোমাদের জরিবে না ডাবল কি একটা হলো কাসাস মানে যে হত্যা করবে যানের বিনিময়ে যান নেওয়া হবে তাকে মারা হবে প্লাস ওই ব্যক্তির মুক্তিপণও দিতে হবে ক্ষতিপূরণও দিতে হবে এবং সেটা পূর্ণাঙ্গ রূপে যা বললে তো খুবই অবিচার একই মানুষ একই ধর্মের অনুসারে আমরা তোমাদের বেলায় এরকম আমাদের বেলায় এরকম এটা কেমন ধরনের শাসন বললো থাকতে হলে মানতে হবে এ দেশে থাকতে হইলে আমার মানতে হবে এক সময় বনুকর যা বাধ্য হয়ে রসুলস তারা যদিও মোহাম্মদ উপরে ইমান আনে নাই কিন্তু আরব যান তার সারা বিশ্বে বিশ্বাস করত যে মোহাম্মদ ইনসাফকারী ন্যায় বিচারকারী সে কখনো অন্যায় বিচার করবে না তখন বনুকরাই যার মনে হলো যে ঠিক আছে না তোমাদের সিদ্ধান্ত আমরা মানবো না চলো যেহেতু বর্তমানে এখানে ইসলামের নবী মোহাম্মদ উপস্থিত আছে আমরা তার কাছে ফয়সাল তৃতীয় পক্ষের কাছে বিচার দিতে যাই আমরা না তোমরা না তৃতীয় পক্ষের কাছে বিচার দিতে যাই সে আমার আত্মীয় না তোমারও আত্মীয় না তোমার ধর্মের ভাইও না আমার ধর্মের ভাইও না তাহলে মোহাম্মদ আমাদের উপরে অবিচার করতে পারে না এখন বনু করে যে দেখেন কি শয়তানের শয়তান তারা মনে মনে চিন্তা করতেছে তারাও জানে যে মোহাম্মদ আসরের ন্যায় বিচার আর তারা যে আইনটা কায়েম করছে যে আইনটা প্রজ্ঞাপন জারি করলো বনুনা করা যা গোটির উপরে এরা জানে এটা অন্যায় এটা কি অন্যায় কারণ তাদের তাওরাত কিতাবেও বলা আছে সমান সমান হতে হবে কোন গোষ্ঠী দল ব্যক্তি শিক্ষিত মূর্খ গোলাম স্বাধীন বিচার না যে কাউ যে কাউকে হত্যা করলে বিনিময়ে কাসাস কাসাস জানের বিনিময়ে জান নিতে হবে তখন তারা একজন গোপন এক মোনাফেকরে পাঠাইলো তুমি আগে গিয়ে মোহাম্মদের কাছে বিষয়টা যাই না যে যদি এরকম হয় আমরা যে আইনটা কয়েম করছি তার কাছে বইলো বলার পরে সে কী ফয়সলা দেয় যদি ফয়সলা আমাদের পক্ষে আসে তাহলে আমরা যাব মোহাম্মদের কাছে আর যদি আমাদের বিপক্ষে যায় বনু কোরজার পক্ষে যায় তারাও জানতো যদি মোহাম্মদ ইনসাফ করে তাহলে বনু বনুকোরাজার পক্ষে যাবে তাহলে কিন্তু আমরা আর সেখানে যাব না ওই মুনাফে গিয়ে রসুলকে প্রশ্ন করছিল যে এরম এরকম ঘটনা এখন আপনার আপনার রায় কী তখন রসুল বললেন উভয় পক্ষের রায়কে নিয়ে আস রাসুল কি করলেন বুঝতে পারলেন যে উভয় পক্ষকে ডেকে নিয়ে আসো মাসালার সমাধান উভয় পক্ষের সামনে দেব তখন যদি মাসালা দিয়ে এক পক্ষে আসবে না সুতরাং দুজনকে নিয়ে ডেকে নিয়ে আসো তারপরে বাধ্য হইলো যাইতে দুজনে গেলে আছে তখন রসুল ইসলামের উপরে এই যে আমি সুরা মা ৪৫ পঁয়তাল্লিশ নম্বর আয়াত তালাত করেছি এখানে শুধু পঁয়তাল্লিশ না বত্রিশ থেকে প্রায় আটচল্লিশ নম্বর আয়াত এই আয়াতগুলো ওই সময় নাজিল হয় আয়াতের মধ্যে আল্লাহ তালা কি ঘোষণা দিলেন আল্লাহ তালা ঘোষণা দিচ্ছেন অ কাতাপনা আলাইহিম আরে আমি মোহাম্মদ কি ফয়সালা দিবে আমি তো এটা আগেই লিখে দিয়েছি আগেই আমার প্রজ্ঞাপন জারি করা ছিল আল্লাহ দপ্তর থেকে নফস আন্না জানের বিনিময়ে জান রক্তের বিনিময়ে রক্ত আইন আইনাবিল আইন চোখের বিনিময়ে চোখ ও সিনাবিল সিন দাঁতের বিনিময়ে দাঁত ওয়াল আং বিল আং নাকের বিনিময়ে নাক কাল উজনাবিল উজিন কানের বিনিময়ে কান ফল জুরুহা কেসাস এবং কোনো জখমের বিনিময়ে জখম এটা কি কেসাস এই যে কেসাস প্রতিশোধ গ্রহণ করা এটা মোহাম্মদের কাছে আসার দরকার নাই অকাতাব না আলাহীন তাদের উপর আমি লিখে দিয়েছিলাম মানে রসুল আসার আগে যে ধর্মগ্রন্থ ছিল ঐশী গ্রন্থ ছিল তাওরাত ইহুদিরা যে কিতাব অনুসরণ করত। আহালে কিতাব সেই তাওরাতের মধ্যে এই বিধানটা সুস্পষ্ট আল্লাহ তাল উল্লেখ করে দিয়েছিলেন যে শুধুমাত্র জানের বিনিময় যান না যদি কেউ কারো একটা দাঁত ভেঙে ফেলে অন্যায় বিনা কারণে তাহলে তার দাঁত ভাবনা হবে যদি কেউ কারো কানে ক্ষতি করে বিনা কারণে বিনা অপরাধে ওই ব্যক্তির কান কেটে দেওয়া হবে যদি কেউ কারো চোখ ফুটা করে থাকে নাক ফুটা করে থাকে অর্থাৎ শরীরের কোনো অঙ্গ যদি কেউ বিনা অপরাধে আরেক কোন ব্যক্তির সে মুসলিম হোক আর অমুসলিম হোক যেই হোক সে যদি যে কোনো মানুষ হোক যদি একজন আরেকজনকে বিনা কারণে মানুষের শরীরের কোনো একটা অঙ্গ হানি করে এর ফায়সালা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে শুধুমাত্র দিনের শরিয়ত মোহাম্মদের দিন না পূর্বেও জাতিদের মধ্যে আলে কিতাবদের কিতাবদের মধ্যে এই বিধানটা ছিল যে জানের কানের কান নাকের নাক চোখের বিনিময়ে চোখ এমন কি কোন যদি অন্য কোথাও আঘাত জুরুহা মানি শরীরের যে কোনো অঙ্গে যদি আপনি বিনা কারণে আঘাত করে থাকেন শরিয়াতে দণ্ডবিধি এটা হচ্ছে আপনাকে কাছাস নিতে হবে কি করতে হবে প্রতিশোধ গ্রহণ করতে হবে এই বিধানটা ছিল রাসুল যখন এই আয়াতটা তাল করলেন এরপরে রসুল আল্লাহ তালা বলছেন ফামান্তা সদ্দা কা বিহি ফাওয়া কা ফারাতুল্লাহ যদি কেউ ক্ষমা করে দেয় সেটা তার এই ব্যক্তিগত ইচ্ছা অমাল্লাম ইহা কুম বিমা আংজাল্লাহ ফাউলায় কাহন জলেমন কিন্তু কেউ যদি আমার এই আল্লাহর বিধান আমি আল্লাহ যে প্রজ্ঞাপন যে শাসন যে ফৌজদারি আইনটা দিয়ে দিলাম এই আইন অনুযায়ী যদি কোনো ব্যক্তি কোনো গোষ্ঠী কোনো রাষ্ট্রশাসক কোনো আমির যদি বিচার ফায়সালা না করে ফাউলা ইক হমুল তারা অবশ্যই জালিম হিসেবে স্বীকৃত হবে এর আগের আয়তে বলছেন ফাউলা ইক হমুল কা ফিরুল আমার লাম ইহাকুম বিনা আঞ্জালাল্লাহ ফাউলা ই এর আগে আ বলছেন ফাউলা ইক হমুল ফা সিকুন কথা বলেছেন একই রকম আমাল্লাম ইহাকুম বিমা আংজাল্লাহ ফাউলা এ কহমল ফা সেকুন অমাল্লাম ইহাকুম বিমা আংজাল্লাহ ফাউলা এ কহমল কা ফিরুন অমাল্লাম ইহাকুম বিমা আংজাল্লাহ ফাউলা এ কহম তিনটা কথা বলেছেন আল্লাহ একই সুরের ভিতরে ধারাবাহিকভাবে অর্থাৎ যারা আল্লাহর বিধান অনুযায়ী দুনিয়াতে বিচার ফায়সালা কায়েম করবে না দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে যারা ইনসাফ কায়েম করবে না তারা জালিম তারা ফাসিক তারা কাফির এটা কি আমার কথা না কোরআনের কথা বলেন কোরআনের কথা না তাহলে আল্লাহ বললেন আল্লাহর বিধান অনুযায়ী বিধান কি ছিল কোন ব্যক্তি যদি অন্য কোন ব্যক্তিকে এখানে আল্লাহ তালা মুমিন মুসলমান ইহুদি কাফের বেদিন কোন উল্লেখ করেন বলছেন অমান কাতালা মুমিন যদি কোনো ব্যক্তি আরেক ব্যক্তিকে বেগরে নাফসিন মানে কোন বিনা অন্যায় বিনা ফৌজদারি আইন ছাড়া তার বিরুদ্ধে কোনো লিখিত অভিযোগ ছাড়া ওটা প্রমাণ হওয়া ছাড়া যদি বিনা কারণে দণ্ডবিধির বাইরে গিয়ে ব্যক্তিগত স্বার্থ করার জন্য বা ব্যক্তিগত কারণে যদি কেউ কাউকে হত্যা করে তাহলে জানিয়া একজনকে হত্যা করলে সারা পৃথিবীর যত মানুষ আছে সকলকে হত্যা করার সমান গুণ তার গাড়ে দেওয়া হবে সুতরাং মানুষ হত্যা কাবিল যখন হাবিলকে হত্যা করেছিল পৃথিবীর সর্বপ্রথম হত্যাকাণ্ড ঘটেছিল তখন ওই সময় আল্লাহ বলেছিলেন যে কাবিল তুমি আজকে যে পৃথিবীর ইতিহাসে প্রথম দৃষ্টান্ত স্থাপন করেছ মানুষ হত্যা এই আজকে একটা হত্যা করে তুমি পুরা পৃথিবীতে মানব হত্যার ইতিহাস সৃষ্টি করলা কেমত পর্যন্ত যত মানুষকে একজন মানুষ একজন মানুষকে বিনা অন্যায়তে হত্যা করবে তাদের প্রত্যেকের গুনার একটা ভাগ তোমার ঘাড়ে আসবে কাবিল এখন বসে বসে সব ভাগ পাচ্ছে হয়ে তার কবরে যাচ্ছে কারণ ওই সময় হাবিল ছিল ন্যায়ের পক্ষে অধিকারের পক্ষে হাবিল বলেছিল যে এটা আমার অধিকার আল্লাহর বিধান অনুযায়ী তুমি আমার অধিকার কেন হরণ করতে আসলা এই কথা বলার কারণেই কাবিল হাবিলকে হত্যা করলো ঠিক সেই কাবিল পৃথিবীর ইতিহাসের শুরু থেকে এখন পর্যন্ত একই রূপ চলছে আমি যে বললাম আপনাদের কি মন ভালো আছে অনেকের মন ভালো থাকতে পারে যাক মন ভালো রাখতে হবে কিন্তু আসলে মন কারণ আল পৃথিবীর সকল মুসলমান একটা দেহের মতো আইন আহ ফাকা ফাঁকাস টাকা যখন চোখ ব্যথা করে তখন তার মাথা ব্যথা করে যখন তার হাত ব্যথা করে তখন তার মাথা ব্যথা করে কারণ মুসলমানরা মনোনরা হচ্ছে একে অপরের একটা শরীরের মতো শরীরের যে অঙ্গের যে কোনো এক জায়গায় যদি ব্যথা পায় তার মাথা সিগন্যাল দেয় ব্যথা পায় এরকম মুসলমান হচ্ছে পৃথিবীর যে কোনো প্রান্তে যদি একজন মুসলমান কষ্ট পায় আমার কষ্ট অনুভব করা এটা হচ্ছে মুসলমানের পরিচয় আর যদি আমার কষ্ট না লাগে তাহলে আমি মুসলমানই না আজকে বাংলাদেশের ইতিহাস বাউনের ইতিহাস একাত্তরের ইতিহাস উনসত্তরের ইতিহাস ব্রিটিশের ইতিহাস সব ইতিহাস পার হয়েছে নব্য ইতিহাস তৈরি হচ্ছে বাংলাদেশে লিখে রাখেন কারণ ঘটনা আগে ঘটে ইতিহাস পরে লেখা হয় আগে ইতিহাস লেখা হয় না আগে ঘটনা ঘটে যায় বর্তমান বাংলাদেশে গত জুলাইয়ের এক মাস থেকে যে ঘটনাগুলো ঘটেছে এটা বাংলার ইতিহাসে একশো বছরও এই ধরনের ঘটনা বাংলার ইতিহাসে ঘটে তার মানে বাউন্নত ঘটে নাই একাত্তরে এরকম ঘটে নাই দেশের মানুষ দেশের মানুষকে এইভাবে নির্বিচারে হত্যা করতে পারে বঙ্গবন্ধু বলেছিলেন আমার জনগণের টাকা দিয়ে অস্ত্র কিনে সেই অস্ত্র সেইগুলি আমার জনগণের বুকি মারা হয় ঠিক ঘটনা আজকেও ঘটতেছে আমি কি মিথ্যা বলেছি আপনারা বলেন না আপনারা কিছু জানেন না আমি আন্দোলন বাদ দিলাম যুবক রাজনীতি সব বাদ দিলাম শুধুমাত্র কয়েকটা ব্যক্তির নাম বলব এটা আমার মুখের কথা না এটা বিভিন্ন সংবাদ মাধ্যম আমি রেফারেন্স দিয়ে বলবো সময় সংবাদ সময় টিভির সংবাদ উনিশে জুলাই দু হাজার চব্বিশ উনিশে জুলাই দুই হাজার চব্বিশ কাফরুল থানার পাশে মিরপুরের কাফরুল একটা থানা আছে এই কাফরুল থানার পাশে একটা বাড়িতে নিহত তার নাম হচ্ছে সাফকাত শামী বয়স মাত্র এগারো বছর মাত্র এগারো বছর চাচা ভাতিজা দাঁড়ানো ছিল ঘরের ভিতরে ঘরের ভিতরে বসা ছিল যখন বাহিরে গোলাগুলির শব্দ শুনল তখন তার চাচা গেছিল জানালাটা আটকায় দিতে জানালাটা আটকাইতে গেছে আর আটকাইতে পারে নাই বাহির থেকে গুলি এসে চাচার এই কাত বেদ করে পিছনে চলে গেছে পিছনে ছিল এই স্বামীর নামে তার ভাতিজা এগারো বছর বয়সের পড়ার ছিল সেখান থেকে উঠে দাঁড়ায় এই গুলিটা চাচার কাঁধে লেগে এই ভাতিজার চোখ দিয়ে ঢুকে মাথা ভেদ করে গিয়ে পিছনে ওয়ালের মধ্যে পড়ে ওয়ালটা ফাটে গেছে কি ব্যাখ্যা দিবেন আপনি এই হত্যার কি অপরাধ ছিল এই স্বামীরের সে কি রাস্তায় আন্দোলন করতে নামেছে সে কি কারোকে বাড়িঘর পড়েছে না সে কোনো দাবি উত্থাপন করেছে এগারো বছরের একটা শিশু বাচ্চা ঘরের ভিতরে আততায়ের গুলিতে সে নিহত স্পট ডেট কি ব্যাখ্যা দিবেন আপনারা এগুলার কি জবাব দিবেন আপনারা কালকে আমাকে এটা যদি এখন আপনাদের মুখ দিয়ে আপনাদের অন্তরে ঘৃণা আপনাদের মুখ দিয়ে একটা প্রতিবাদে বাঁচাবেন না এরপর ঘটনা আরো আরো জনক এখন এই হত্যা যে পুলিশ করেছে তার প্রমাণ দেখেন এই বাবার উক্তি ওই সময় নিউজ উক্তি মানে নিউজটা করেছে এই বাবাকে তার বাবাকে তখন কাফরুল থানা ডেকে নিয়ে গেছে জোর করে থানায় তার নিয়ে তার হাতে জোর করে নিয়েছে যে আমি আমার সন্তানের মৃত্যুর জন্য কাউকে দায়ী করি না কত নেককার জন্য কত বর্বর আর আপনারা এগুলো বললে বলবেন আমরা দেশের বিরুদ্ধে কথা বলি এটাই কি দেশ এটা রাজনীতি এটাই মানবতা যেই দেশে এগারো বছর শিশু বাচ্চা তার বাসায় নিরাপদ না সেটাই কিছু স্বাধীন দেশ এরপর উনিশে জুলাই নিউজ নাইমা সুলতানা দশম শ্রেণীর একটা ছাত্রী বাবা থাকে গ্রামে কৃষি কাজ করে বাচ্চাকে লেখাপড়া করার জন্য মা আর মেয়েকে ঢাকায় পাঠাইছে একটা বাসা ভাড়া নিয়ে পড়তেছিল মাইল স্টোন কলেজের স্টুডেন্ট সে তার মা সহ ঘরের ভিতরে অবস্থান করছে উত্তরায় যখন বাইরে এরকম চিল্লা চিল্লি গলাগুলির আওয়াজ শুনছে সাধারণত আমাদের কিউরি চিটে যায় কোনো সাউন্ড শুনে যায় তখন দোড়ায় দেখতে যায় সেম ওই মেয়েটা বারান্দায় এসেছিল তার ঘর থেকে বেড়ে বারান্দায় এসেছিল যে বাইরের অবস্থাটা শুধু দেখার জন্য কি হচ্ছে ওই সাথে বারান্দায় এসে দাওয়ার সাথে সাথে ডাইরেক্ট একটা গুলি এসে তার কপালে ঢুকছে মাথা দিয়ে হয়ে গেছে স্পট ডেট কি অপরাধ ছিলে নাইমা সুলতানার জবাব দেন রাষ্ট্র জবাব দেন পুলিশ জবাব দেন কি অন্যায় এই নাইমা সুলতানা সে কি মাঠে গিয়েছিল জুলাই নিউজ চিটাং রোড হোসেন নামে একটা হকার হকার বয়স মাত্র দশ বছর বাবা এবং মা এবং দুই বোন আর হোসেন একটাই সন্তান ছিল একটা ছেলে ছিল অত্যন্ত গরিব ঘরের মানুষ বাবা নিজেও হকারি করে আইসক্রিমটা যেগুলো বিক্রি করে ছেলেও বাবার সাথে নিজেও আলাদা আইসক্রিম আমরা শশা এগুলো হকারি করে বিক্রি করে ওই দিনও বিশে জুলাই এসে বিক্রি করার জন্য বের হয়েছে বাসা থেকে সকালবেলা বের হয়েছে রাতে হয়ে গেছে রাতের এগারোটা বারোটা সন্তান আর বাসায় ফিরে না বাবা খবর নিলে কিনা আমার ছেলেটা গেল কই কারণ বাবা মা তো জানে আমার সন্তান তো কোনো আন্দোলনে যায়নি আমার সন্তান তো স্কুলেও পড়ে না এ তো ছাত্রও না বয়স্কও না দশ বছরের শিশু বাচ্চা এই আর কি করবে সে গেছে বিক্রি করতে অনেক রাত্রে যখন আর কোনো খোঁজখবর পাওয়া যাচ্ছে না তখন বাবা মা দুজনে বের হয়েছে যে এলাকায় সাধারণত সে বিক্রি করে সেই এলাকায় মানুষের কাছে খোঁজখবর নেওয়ার পরে জানতে পারল যে ছোট্ট একটা এরকম তোমার স্বামীর মানে এই বয়সেরে একটা ছেলে গুলিবিদ্ধ হয়েছিল তাকে ঢাকা মেডিকেলে পাঠানো হয়েছে বাবা মা দুইজনে ডৌড়ায় গেলেন ঢাকা মেডিকেলে গিয়ে অনেক খোঁজাখুঁজি পাচ্ছে না কোনো নিউজ পাচ্ছে না এমনি শুনতে পাইছে যে ভিতরে অনেক আহত ব্যক্তির চিকিৎসা চলতেছে বাবা মা হয়তো মনে করছে যে তার সন্তান হয়তো চিকিৎসা চলে নিচে অনেকক্ষণ ছিল রাতে দুটা কি আড়াইটার দিকে একজন ব্যক্তি এসে জিজ্ঞেস করলো আপনারা এখানে আছেন কেন ওই বাবা বলতেছে আমার সন্তান এরকম তাকে আমরা খুঁজে পাচ্ছিলাম না শুনছিলাম যে চিটান রোডে গুলিবিদ্ধ হওয়ার অবস্থা তাকে নাকি এই আনা হয়েছে বললো কি নাম বয়স্ক তো কীরকম দেখতে বাবা যখন বিবরণ দিল ওই লোক তখন বললো আপনি আমাদের সাথে আসেন বাবা মাকে ডেকে নিয়ে মর্গে নিয়ে গেল একই মর্গে অনেকগুলো লাশ পড়ে আছে ওই ব্যক্তির যে মর্গের দায়িত্বশীল সে বলছে অনেকগুলো লাশ পড়েছিল তার মধ্যে থেকে বাবা মা দেখে লাস্ট পর্যন্ত শনাক্ত করলো যে এটি আমার সন্তান এখন বলেন এই হোসেনের কি অপরাধ ছিল এই হকারের কি অপরাধ ছিল সে কি আন্দোলন করেছে যমুনা নিউজ রিয়া নামের ছয় বছরের শিশু বাচ্চা আপনারা জানেন ঢাকা শহর খেলাধুলার মাঠ নাই এই ছয় বছরের শিশু বাচ্চা বাড়ির সাথে বাপের সাথে খেলা করছিল বাপে আর মেয়ে খেলা করছিল খেলা করা অবস্থা বাপের কোলে থাকা অবস্থায় একটা গুলি এসে সন্তানের কপালে ঢুকছে মাথা দিয়ে বের হয়ে গেছে বাপের কোলে সন্তান চিড়ি বিদায় হয়ে গেল কি ব্যাখ্যা দিবেন এটার বলেন আপনার অন্তরে লাগতেছে না মনে হয় যেন আমাদের মধ্যে যারা বয়স্ক আছেন স্বাধীনতা যুদ্ধ দেখেছেন পঁচিশে মার্চের কালো রাত দেখেছেন বুদ্ধিজীবী হত্যা দেখেছেন আপনারা কি বলতে পারবেন যে চেয়ে কি এটা কম হয়েছে তাহলে একটা রাষ্ট্রযন্ত্র একটা রাষ্ট্রের শাসক যে রাষ্ট্রের মানুষের এমনকি শিশু বাচ্চাদের নিরাপত্তা দিতে পারে না আপনারা বলেন এই রাষ্ট্র শাসকের রাষ্ট্রের ক্ষমতা থাকার কোনো যোগ্যতা আছে আছে কিনা বলেন যদি এটা না বলেন আপনাদের ই মানে নেই এই শিশুদের প্রতি আপনাদের দায়িত্ব বোধে নেই সবাই একসাথে বলেন যদি যে রাষ্ট্রের ক্ষমতা যারা আবর্তমান আছেন তারা যদি রাষ্ট্রের শিশু বাচ্চাদের নিরাপত্তা দিতে না পারে এই রাষ্ট্র নায়কের রাষ্ট্রের ক্ষমতা থাকার কোনো যোগ্যতা আছে এই মুহূর্তে তার প্রবন করা উচিত যে আমি আমার রাষ্ট্রের শিশু বাচ্চা শিশু সন্তানের নিরাপত্তা দিতে পারি নাই শুধু নিরাপত্তা দিতে পারেন নাই আপনার পুলিশ বাহিনী লেনে দিয়ে আপনি মানুষ হত্যা করেন এই যতগুলো ঘটনা ঘটেছে এখন বলেন ছাদের উপরে পাঁচতলা বাড়ির উপরে একটা ছোট বাচ্চার কপালে গুলি লেগেছে এই গুলি কি নিচে থেকে এসেছে না উপর থেকে বলেন কোথা থেকে উপর থেকে এসেছে উপর থেকে কে গুলিটা করেছে এই বিমানের মাধ্যমে হেলিকপ্টার দিয়ে আর আপনি খবর প্রচার করেন আপনি নাকি দাও দাও করে আগুন জ্বলছে আর আপনি নাকি উপর থেকে পানি দিয়েছেন হ্যাঁ এমন পানি দিয়েছেন বাপের কোলে সন্তান মৃত্যুবরণ করেছে সেই পানি কি জগতে আমরা আছি আর কি পৃথিবীতে আমরা আছি বিবেক নাড়া দেয় না আমাদের বর্তমান সমাজে যে চলিত যে আন্দোলন এটা কোনো রাজনৈতিক আন্দোলন নয় আমি তো বললাম আন্দোলন বাদ দেন যে ঘটনা বলেছে মাত্র পাঁচ ছটা বলেছে শত শত ঘটনা আছে কিন্তু জানবেন না জানবেন একটা সময় জানবেন যখন সব কিছু শেষ হয়ে যাবে ফিরেও তারা আসতে পারবেন তখন জানতে পারবেন তখন হাই হাই করবেন আফসুস করবেন কাজের কিছু হবে না এই চক্রান্ত আজকে ষড়যন্ত্র না এই গণহত্যা জেনোসাইড এটা আজকের একদিনের ষড়যন্ত্র নয় এটা আমাদের দীর্ঘদিনের ষড়যন্ত্র আর আমাদের নিরূপ থাকার ফসল কিন্তু দিয়ে যাচ্ছে কারা হারাচ্ছি কাদেরকে মুগ্ধ নামের একটা ছেলের ঘটনা আপনার সবাই জানেন আর রংপুরে আবু সাহেদের কথা জানেন এই মুগ্ধ সেও কোনো অস্ত্র নিয়ে জানে আন্দোলনের নামে নেই শুধুমাত্র নিজের দায়িত্ব থেকে পানির বোতল কিনে নিজের টাকা দিয়ে কিনে শুধু বলতেছিল পানি লাগবে পানি লাগবে এটা আমার মুখের কথা না অ্যামিনিস্টি ইন্টারন্যাশনাল তাদের রিপোর্ট যে এই ব্যক্তিরা কোনো লাথি ছিল না পাথর ছিল না আন্দোলন ছিল না শুধুমাত্র ছাত্রবাইদের জনগণকে পানি খাওয়ানোর জন্য সে নাম ছিল তাকে ডাইরেক্ট গুলি করে ঠান্ডা মারতে হত্যা করে দেওয়া হলো আইউটির একটা শিক্ষক তানবীর যাকে যে ছিল বাংলাদেশের একজন আইডল নাসাতে পর্যন্ত তার গবেষণা উপস্থাপন হয়েছে আইউটির একটা শিক্ষার্থী তানবীর নিউজগুলা দেখেন আর নিজেদের বিবেককে একটু ধাক্কা দেন কি করছি আর আমরা কি দেশে আছি সময় বেশি দূরে নাই গতকালকে একজন বিশেষজ্ঞ রিপোর্ট কি জানেন রিপোর্টটা হচ্ছে ভয়ঙ্কর বর্তমান যে পরিস্থিতি চলছে এই পরিস্থিতি যদি উত্তরণ না হয় বর্তমানে যারা এই সমস্ত গণহত্যা চালাচ্ছে এদেরকে যদি এখন না থামান ফলাফলটা কি দাঁড়াবে শোনেন এই রিপোর্টটা একজন অবসরপ্রাপ্ত আর্মি অফিসারের তিনি বলেছেন ফলাফলটা কী দাঁড়াবে শুনেন ফলাফলটা দাঁড়াবে এই দেশের জনগণ আবার দাসত্বের শৃঙ্খল গাড়ি আসবে স্বাধীনতা থাকবে না ঘরে ঘরে ঢুকে আপনার মা বোনদেরকে দর্শন করা হবে ওই একাত্তর যেরকম হয়েছিল পঁচিশে মাসে যেরকম গণহত্যা চালানো হয়েছিল এই বাংলার ঘরে ঘরে গণহত্যা চলবে বুদ্ধিজীবী হত্যা চলেছিল বাংলার বর্তমান কত বুদ্ধিজীবী আমাদের দেশ থেকে বিদায় হয়ে গেছে আপনাদের খবর আছে নাই এ বাংলাদেশটা বুদ্ধি শূন্য হবে বাংলাদেশটা জনশূন্য হবে বাংলাদেশটা সম্পদ শূন্য হবে সম্পদ যে জ্বালা পড়া করে নষ্ট করুক কিন্তু দেশের সম্পদ নষ্ট করছেন আর এই বাংলাদেশ থেকে কোটি কোটি টাকা যে বিদেশে পাচার করছেন আপনার এখন বর্তমান যে এই সহিংসতার কারণে এই যে আসা বন্ধ হয়ে গেল আপনার দেশে যে কোটি কোটি টাকা যে নিচে পড়তেছে লসে পড়তেছে এর পরিণাম কিছুদিন পরে দুর্ভিক্ষ আসবে লেখে রাখেন সেই দিন আপনি শুধু হাউকা করবেন কাজে আসবে না সময় মতো করেন সময় মতো জবাব দেন সময় মতো নামেন সময় মতো প্রতিবাদ করেন এটা মানবিক অধিকারের প্রতিবাদ এটা কোনো দলীয় অধিকার নয় একটা শিশু জীবন রক্ষা করা শিশু মারা গেছে তার বিচার চাওয়া এটা আমার নৈতিক অধিকার কত হাজার আপনি মারবেন মারেন কিন্তু আমাদের কথা বলা উচিত আফসোস লাগে আমরা ওই যে বললাম গ্রাম এক সাইডে আসছে আমরা অনেক কিছু জানি না তথ্যগুলো আপনাদেরকে জানালাম দুঃখে বুকটা ফেটে যায় মনে চায় আর এখানে থাকি না ঢাকায় চলে যায় নিজের ফ্যামিলি বা সত্য কথা বলছে এই দাঁড়িয়ে এই মসজিদে দাঁড়িয়ে নিজের মনে চায় যে এখান থেকে চলে যায় নিজের পরিবার যা আছে শিশু বাচ্চা সব সব রাস্তায় নামি মানুষের অধিকারের জন্য দেখি কয়েকজনকে মার আমারও মারো আমার সন্তানকে মারো কারণ আরেক বাপের সন্তান মেরেছে আমার যদি কষ্ট না লাগে তো আমার সন্তানকে মারো এটাকে বলে যে মুসলমানরা হচ্ছে মানুষ হচ্ছে একজন দেহের মতো আপনার হাজার হাজার দেহ চলে যাচ্ছে আপনার দেহে একটু লাগতেছে না আর এদের বিচার করার জন্য আর কোনো প্রমাণ দরকার না যে কয়টা প্রমাণ দিলাম এ শিশু যারা হত্যা করেছে যারা সদস্য হত্যা করেছে যারা হত্যার নির্দেশ দিয়েছে সকলকে এই বিচারের আওতায় আনা উচিত সকলের বিচার হওয়া উচিত না আপনার বিপক্ষে নাকি আপনাকে বিচার করার পক্ষে না বিপক্ষে এটা কি আমার আইন না আল্লাহর আইন আল্লাহর আইন অনুযায়ী দুনিয়ার কোনো আইনের কথা আল্লাহর আইন অনুযায়ী এদের বিচার হওয়া উচিত এদের অবশ্যই বিচার আওতায় আনা উচিত আর কত গান হত্যা আপনি চালাবেন মানুষকে বুয়া ট্যাবলেট আর খাওয়ায় না মানুষ এত বোকা না হয়তো আমরা বোকা গ্রামে পড়ে আছি বা আমরা যারা স্বার্থবাদী তারা হয়তো পড়ে আছি কিন্তু লক্ষ লক্ষ মানুষ হাজার হাজার মানুষ তাদের জীবন দিয়ে যাচ্ছে কষ্ট থেকে কথাগুলো বললাম দায়িত্ববোধ থেকে কথাগুলো বললাম আমি কোনো দল কোন ব্যক্তি কোনো বিশেষ ব্যক্তি বিরুদ্ধে কথা বলি নাই আমি বলেছি আমার দেশের জনগণের বুকে যারা গুলি চালায় আমার দেশের শিশু বাচ্চাকে যারা হত্যা করে নির্বিচারে হত্যা করে আমার দেশের সম্পদ যারা লুণ্ঠন করে আমার সম্পদ যারা জ্বালায় আমার দেশের সম্পদ যারা পাচার করে বিদেশে তাদের বিরুদ্ধে কথা বলেছি যদি আপনার গায়ে লাগে তাহলে বোঝা যাবে যে আপনি এই দোষে দোষী যার গায়ে লাগবে তাকে বলতে হবে যে আপনি এই দোষে দোষী সুতরাং আপনার বিচার হওয়া উচিত আপনি আসামি খুঁজে বের করার দরকার নাই শুধু সত্য কথাটা বলে ফেলেন এই সত্য কথার বিনিময়ে যে আপনাকে অ্যারেস্ট করবে যে আপনাকে হুমকি দিবে যে আপনার প্রতিবাদ করবে বোঝা যাবে এই ওই দোষে দোষী নাহলে তার গায়ে লাগবে কেন চোরের গায়ে তো চুরি তোকমা লাগবে না কত কোটি সম্পদ এই দেশ থেকে বিদেশ জানেন আপনারা গতকালকে ব্যারিস্টার ফুয়াদ নামে একজন ব্যক্তি সাক্ষাৎকার দিয়েছিল সে বলেছিল জানি এই সাক্ষাৎকারের পরে আমি থাকতে পারি নাও থাকতে পারি সে বলেছিল গোপন তত্ত্ব ফাঁস করে দিয়েছে কত কোটি ডলার এই বাংলাদেশ থেকে বিদেশে চলে গেছে দেশটা ফাঁকা শূন্য এই শূন্য দেশ নিয়ে আপনি কয়দিন চলবেন আজকে ভাবতেছেন আপনি আরামে আছেন ওই মারি খা ডাকা যারা আন্দোলন করে ছাত্র আমার তো দরকার নেই না কিছুদিন পরে আপনার সন্তান এই দুর্ভিক্ষের মধ্যে পড়বে সুতরাং এখনো সময় সচ্চার হন জাতীয় চোর জাতীয় লম্পট জাতীয় লুণ্ঠন বাদ জাতীয় নরহত্যাকারী গণহত্যাকারী এদের বিরুদ্ধে সোচ্চার হন আল্লাহ তালা আমাদেরকে অন্তত ইমানের তাগিদে না হলেও মানবতার তাগিদে যাতে মানবতার পক্ষে দাঁড়াইতে পারি নিজেদের অন্তরকে একটু প্রশ্ন করেন বিবেককে প্রশ্ন করেন যার যার অবস্থান থেকে একটু প্রতিবাদ করার চেষ্টা করেন দুইটা কথা বলেন মানববন্ধন করেন যেইভাবে যেভাবে পারেন কিন্তু অন্তত নিজের বিবেককে একটু প্রশ্ন করেন যে আমি কি আসলে ঠিক করছি যা যেটুকু সামর্থ্য আছে যেইভাবে লেখনির মাধ্যমে কথার মাধ্যমে প্রতিবাদের মাধ্যমে যে যেভাবে পারেন কিন্তু সোচ্চার হন এমনও হতে পারে গণ জনগণের পক্ষ থেকে যদি ডাক আসে তখন নামতে হবে যদি ডাক দেয় আমরা নামি না আজকে অনেকগুলো কর্মসূচি আছে কিন্তু আমরা নামতে পারি না আল্লাহ তালা সবাইকে হেদায়ত নসিব কর যারা আমাদের খুব জুলুম নিপীড়ন করছে এই যে শিশু বাচ্চাগুলো চলে গেছে ছাত্র চলে গেছে মেধাশূন্য হয়ে যাচ্ছে বাংলা এই কে আল্লাহ হেফাজত করুক আমাদের এই লাল সবুজের বাংলা হয়ে গেছে এখন এখন লাল লাল বাংলা সবুজ হয়ে গেছে। এক একটা লাশ দেখলে আপনি বুঝতেন কিভাবে রক্ত ঝরছে লাস্ট একটা কথা বলবো এই যে গণভারায় আপনি গ্রেফতার করছেন একটা মেয়ের আকুতি যে স্যার আমি কোনো আন্দোলনকারী না আমি কিছুই না আমার মা বাবা নাই আমার একটা ছোট্ট বোন আছে তার ঘরে তালা মেরে রেখে আসছে আমার ছেড়ে দেন আমার বোনটা মারা যাবে হয়তো পরে খবর পাবেন ওই মেয়েটাকে যদি না ছাড়া হয় তার ঘরে তার মেয়েটা ছোট বোনটা মারা গেছে না খেয়ে যায় এই হচ্ছে বর্তমান অবস্থা আল্লাহামের যে হাদিসটা আমি পড়েছি এটা বলে শেষ করবো যদিও আজকে বৃষ্টির কারণে একটু দেরি হয়েছে আল্লাহাম বলেন আবু সোরাহে থেকে হাদিসটা বনিত যে করেন এরশ মিনু অল্হ হি লা আ ইউ মিনু আল্লাহর আসুর তিনবার কসম করেছেন আল্লাহর কসম আল্লাহর কসম আল্লাহর কসম ওই ব্যক্তি মোমেন্ট না তখন রে সাবিরা জি সোন মানিয়ে রসুর আল্লাহ কার কথা বলতেছেন আল্লাহ রসুন তখন বললে আল্লাজি জি লা আয়ুব মিনু কাহি যেই ব্যক্তির হাত থেকে অত্যাচার থেকে অন্যায় থেকে তার পার্শ্ববর্তী প্রতিবেশ নিরাপদ না এই ব্যক্তি আল্লাহ রসুল তিন বের করে কসম করে বলছেন এই ব্যক্তি মোমেন না তাহলে যারা বর্তমানে মানুষ হত্যা করে অন্যায়ভাবে বিনা অন্যায়তে বিনা অপরাধে বিনা ফৌজদারে আদালত ছাড়া বিচারিক কার্যক্রম ছাড়া যারা নির্বিচারে মানুষগুলি করে হত্যা করে যে ব্যক্তি করে যারা নির্দেশ দেয় এরা কি মোমেন বলেন এরা কি মোমেন তাহলে মুখ আর আল্লাহ রসে বলছেন যারা বিচার ব্যবস্থা আছেন হাইকোর্ট সুপ্রিম কোর্ট আর নিম্ন আদালত আর স্বরাষ্ট্র মন্ত্রণালয় যারা আছেন যারা বিচার কার্যক্রম করেন আল্লাহর বিধানে যারা বিচার করছেন না আপনারা সবাই কাফের ফাসেক জালে এটা আমার কথা না আল্লাহর কথা সুতরাং তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানো এটা আমাদের নৈতিক দায়িত্ব আছে মুসলিম আল্লাহ তালা আমাদেরকে হাতে আত্মসিব করো বুঝার তৌফিক দেখ এবং যে সহিংসতা চলছে আল্লাহ দ্রুত এটাকে বন্ধ করে সবাইকে যেন সুবুদ্ধি দিয়ে মানবতার কল্যাণে কাজ করার জন্য আর যারা চলে গেছে আল্লাহ যেন তাদেরকে মাফ করে দিয়ে আল্লাহ যেন তাদেরকে জান্নাত সিভ করে এবং আমরা যাতে আমাদের জায়গা থেকে দাঁড়াতে পারি আর যেন একটা প্রাণ না জরে আর যেন আমার দেশের সম্পদ লুট না হয় আমার সন্তান যেন ভবিষ্যতে আমাকে গালি না দেয় যে বাবা তুমি কি করে গেলা কি রেখে গেলা আমাকে একটা দুর্ভিক্ষ দেশে রেখে গেলা আমাকে একটা গোলাম আরেক আরেকটা দেশের গোলাম বানায় গেলা এই আমরা যেন আবার গোলামিত্ব যেন আমাদের বরণ করতে না হয় আল্লাহ তালা করে সকলে বলে আমিন সোভা আল্লাহ